সমস্ত প্রশংসা আল্লাহর জন্য আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য চাই এবং ক্ষমা প্রার্থনা করি আমরা আমাদের নফসের কু প্রবৃত্তি আর মন্দ কাজের থাকে আল্লাহর কাছে আশ্রয় চাই আল্লাহ যাকে হেদায়ত দেন তাকে কেউ পদভ্রষ্ট করতে পারে না আর যাকে তিনি পদভ্রষ্ট করেন তার জন্য কোনো হেদে দাতা নেই আমি করছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তিনি একক তার কোনো অংশীদার নেই আরও সাক্ষর করছি যে মোহাম্মদ সাল্লাম তার বান্দা ও রাসোল হে মুমিনগণ তোমরা আল্লাহকে বই করো যেমন বই করার অধিকার তার আর মুসলমান না হয়ে কখনো মৃত্যুবরণ করো না হে মানব জাতি তোমরা তোমাদের সেই প্রভুকে বই করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন প্রাণ হতে এবং সেখান থেকে সৃষ্টি করেছেন তার সঙ্গে নিকে তারপর বইয়ের থেকে চড়িয়ে দিয়েছেন বহু পুরুষ ওনারই আর সে আল্লাহকে বই করো যার নামে তোমরা একে অপরের নিকট কিছু প্রার্থনা করো এবং আত্মীয়তার সম্পর্ককে সম্মান করো নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর সর্বদা তত্ত্বাবধায়ক হে মোমিনগণ তোমরা আল্লাহকে বই করো এবং সোজা কথা বলো তিনি তোমাদের কাজগুলোকে সংশোধন করবেন ও তোমাদের গোনাসমূহ ক্ষমা করবেন আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাশোনায় আনুগত্য করবে সে অবশ্যই মহা সাফল্য অর্জন করবে অতপর আমি নিজেকে ও আমার ও আমার কথা শোনা সকল বাইরে আল্লাহ তালা তাকোয়ার প্রতি উপদেশ দিচ্ছি সেই আল্লাহ যিনি বান্দাদের সৃষ্টি করেছেন এবং তারই দিকে প্রত্যাবর্তন তিনি সঠিক দিশা ও সাফল্যের প্রদর্শনকারী অতএব হে হ্যাঁ আল্লাহর তোমরা তার তাকওয়া অবলম্বন করো কারণ তাকাওয়া হল লাভজনক সম্পদ আল্লাহর শাস্তি থেকে রক্ষাকারী ডাল এবং তার নৈকট্য অর্জনের শ্রেষ্ঠ মাধ্যম আর আল্লাহর আলগেয়ার থেকে সাবধান থাকো এটি আগেয়ারের বহু বহুবচন যার অর্থ হলো সময়ের পরিবর্তন ও ঘটনাবলী এই কথাটি আমিরুল মোমিন উসমানী বিন আফারী থেকে নেওয়া হয়েছে সেই আল্লাহ থেকে এবং তোমরা তোমাদের জামাত ঐক্য আখড়ে ধরো বিভক্ত হয়ে বিভিন্ন দলে পরিণত হইও না নিশ্চয়ই সর্বাধিক বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করে মৃত্যুর পরে জীবনের জন্য কাজ করে এবং আল্লাহর নোট থেকে এমন আলো সংগ্রহ করে যা কবরের অন্ধকারের তার পথ প্রদর্শক হবে আর প্রত্যেক বান্দার উচিত বই করা এমন আশঙ্কা করা যে আল্লাহ তাকে অন্ধ অবস্থায় পুনরুত্থিত করবেন অথচ সে দুনিয়ায় দৃষ্টি সম্পন্ন ছিল জেনে রাখো যে ব্যক্তি আল্লাহর পক্ষ থাকে আল্লাহর পক্ষে থাকে তার জন্য কোনো বই নেই আর যার বিরুদ্ধে আল্লাহ তাকেন তার খেয়ে আর খেয়ে সাহায্য করতে পারে হে ইমানদার ভাই ও বোনেরা নিশ্চয়ই আল্লাহর আল্লাহর বান্দাদের প্রতি সর্বশ্রেষ্ঠ নিয়ে আমাদের একটি হলো তিনি তাদের সঠিক পথে পরিচালিত করেছেন ইমানের দিকে আহ্বান করেছেন এবং এই অনুগ্রহ তাদের প্রতি দান করেছেন আল্লাহ তালা বলেন তারা তোমার প্রতি অনুগ্রহের কথা বলে যে তারা ইসলাম গ্রহণ করেছে বলো তোমরা তোমাদের ইসলামকে আমার প্রতি অনুগ্রহ হিসেবে গণ্য করো না বরং আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন যে তিনি তোমাদের এমানের দিকে পরিচালিত করেছেন যদি তোমরা শক্তবাদী হও আল্লাহ তালার প্রতি ইমান হলো এই দৃঢ় বিশ্বাস ও অকাট্য আস্থা যে আল্লাহ তালা সবকিছুর প্রতিপালক মানিক সৃষ্টিকর্তা ও পরিচালনাকারী তিনি একমাত্র উপাসনার যোগ্য নামাজ রোজা দোয়া আশা বয় বিনয় ও আত্মসম্ভ আত্মসমর্পণ সবই ক্ষমতার জন্যই তিনি পরিপূর্ণ গুণাবলীর অধিকারী এবং সকল ত্রুটি ও অপূর্ণতা থেকে পবিত্র জেনে রাখুন আল্লাহ আপনাদের প্রতি দয়া করুন ইমান কেবল মুখের সাজসজ্জা বা মনোবাসনার নাম নয় বরং তা হলো যা অন্তরে স্থির হয় এবং আমল দ্বারা প্রমাণিত হয় ইমান হল জবান দিয়ে স্বীকার করা অন্তরে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজ করা তা আনুগত্যের মাধ্যমে বৃদ্ধি পায় এবং গুণা গুনাহের কারণে হ্রাস পায় আল্লা সুবাহ আলার প্রতি ইমান হল প্রত্যেক সাফল্যের মূল এবং সকল উন্নতির ভিত্তি সমস্ত কিতাব নাজির করা এবং রাসুলবনকে প্রেরণ করা হয়েছে একমাত্র তার প্রতি ইমানকে মানুষের অন্তরে প্রতিষ্ঠিত ও দৃঢ়ভাবে গেঁথে দেওয়ার জন্যই এটি হলো ধর্মের বিস্তমূহের মূল বৃত্তি এবং ইমানের ছয়টি স্তম্ভের মধ্যে প্রথম স্তম্ভ এটি আল্লাহর এক অনুগ্রহ ও মহান বরকথের নিয়ামত যা মুসলমানের জীবনে বিরাট সম্পন্ন। এই নিয়ামত জীবনকে পরিশুদ্ধ করে সময়কে বরকতময় করে পরকারের নিশ্চয়তা দেয় এবং এর দ্বারককে দুনিয়া ও আখিরাতে মর্যাদা দান করে কারণ এতে রয়েছে প্রকৃত জীবন ও চিরস্থায়ী সুখ এই নিয়ামতের স্বাদ কেবল সেই জানে যে এর স্বাদ গ্রহণ করেছে আর এর মাহাত্ম কেবল সেই অনুভব করে যে তা বাস্তবে অর্জন করেছে এটি এক আলোকিত ও পথপ্রদর্শক নূর যা আল্লাহ তালা তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা দান করেন এবং যাকে ইচ্ছাতা থেকে বঞ্চিত করেন আল্লাহ তালা বলেন ইচ্ছা আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাকে ইচ্ছা দান করেন আর নবী সাল্লাহিসাল্লাম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহকে প্রভু হিসেবে ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে এবং মাহমুদ কি নবী হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিল সে ইমানের সাথ আচ্ছাদন করল মুসলিম আর সত্যিকারী রব্বানি ইমান হল প্রত্যেক কল্যাণের বৃদ্ধি মর্যাদা ও শক্তির উচ্চ সম্মান ও নেতৃত্বের মূলে রয়েছে এই ইমান এই ইমান যা হৃদয় প্রতিষ্ঠিত সেই সুখী দৃঢ় ও অবিচল তাকে শক্তের পথে আল্লাহ তালা ইমানদার ও অনুগত বান্দাদেরকে পৃথিবীতে বিজয় ও ক্ষমতা দান করার প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ বলেন এটি মানুষের জন্য স্পষ্ট বর্ণনা পরহেজগারদের জন্য হেঁটাই ও উপদেশ আর তোমরা দুর্বল হইও না দুঃখিত হইও না তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমান দ্বারা হও যদি তোমরা আঘাতভুক্ত হও তবে সত্যরাও তো অনুভব আঘাত পেয়েছে আমি দিনগুলোকে মানুষের মাঝে পরাক্রমে ঘুরিয়ে দিই যাতে আল্লাহ জানতে পারেন কারা সত্যিকার ইমানদার এবং তোমাদের মধ্যে থেকে শহীদ মনোনীত করেন আল্লাহ জালিমদের ভালোবাসেন না এবং আল্লাহ ইমানদের ইমানদারদেরকে পরিশুদ্ধ করেন এবং কাফেরদের ধ্বংস করে দেন আর ইমানদার ব্যক্তিরা আল্লাহ আল্লাহ তাবার কালার বন্ধুত্ব ও সহায়তায় আনন্দিত থাকে তারা পবিত্র ও শান্তিপূর্ণ জীবন বুক করে আল্লাহ তাদের ভালোবাসেন আর মমিনরাও তাদের ভালোবাসে আল্লাহ তালা তাদের রক্ষা করেন এবং তাদের জন্য দুনিয়া ও আখিরাতে সুসংবাদ রয়েছে আর বিপদাবদের সময় তাদের জন্য সর্বোত্তম আল্লাহ সানী কোন আল্লাহর অনুমতি ছাড়া আসে না যে আল্লাহর পরিমাণ আনে আল্লাহ তার অন্তরকে সৎ পথে পরিচালিত করেন আর আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ তারা হলেন নিরাপত্তা ও প্রশান্তির অধিকারী তারা তাদের ইমান দিকে ফিরে আসেন এবং তা কি সত্যি সঞ্চয় করেন শোক দুঃখ আনুগত্য অবাধ্যতা সহজ অসহজ প্রত্যেক অবস্থায় তারা উপদেশ ও স্মরণ থেকে উপকৃত হন এবং তারা আল্লাহ সঙ্গ লাভ করেন তাদের ইমান তাদের অস্থিরতা ও পাপাচারে পতিত হওয়া থেকে রক্ষা করে আর ইমানের আলোয় তারা মিথ্যা হৃদায়াত গুমরাহি বেদাত সন্ন্যার মধ্যে পার্থক্য করতে পারে আল্লাহ তালা তাদের বিজয় ও প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন তারা সম্মান ও মর্যাদার অধিকারী আল্লাহ তালা বলেন আর মোমেনদেরকে পুরোপুরি সাহায্য করা আমাদের অবশ্য পালনীয় কর্তব্য আর আল্লাহ আড়সবাহক ফেরস্তা তাদের জন্য কামাপার্থনা করেন আর আল্লাহ তালা তাদের ইমানের কারণে তাদের সরল পথে পরিচালিত করেন এবং দুনিয়া ও আখেরাতে তাদেরকে নিরাপত্তা সুখ ও চিরস্থায়ী আনন্দের সুসংবাদ দেন আল্লাহ তালা বলেন যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ তার আল্লাহ তারপর তারা স্থির থাকে তাদের প্রতি ফেরিস্তা অবতীর্ণ হয় এবং বলে বই করোনা দুঃখ করোনা আর সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করা প্রতিশ্রুতি তোমরা পেয়েছিলে আমরা দুনিয়ার জীবনেও তোমাদের সহায় আর আর যা তোমরা কখনো আর আর যা তোমরা কামনা করবে তাই ভাবে এটি পরম দয়ালু দয়ালের পক্ষ থেকে আতিত্ব হে মমিনগণ আল্লাহ তালা নিকট আল্লাহ তালার হেকমত এমনটাই নির্ধারণ করেছে যে তিনি এই উম্মতকে মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ মত বানিয়েছেন তারা সৎ কাজে আদেশ দেয় এবং কাজ থেকে বিরত রাখে এবং আল এবং আল্লাহর প্রতি ইমান আনে আর আল্লাহ তারা তাদের সৎ কাজ করতে আদেশ দিয়েছেন যেমন তিনি বলেছেন তোমরা সৎ কাজ করো নিশ্চয় আমি তোমাদের কাজ সম্পর্কে সব জানি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি অভিযুক্ত সৈতান থেকে পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে শুরু করছি যে কেউ সৎ সৎ কাজ করে পুরুষ হোক বা নারী এবং সেই মুমিন হয় তবে আমরা তাকে পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের কাজের উত্তম প্রতিদান থাকবে আল্লাহ তালা আমাদেরকে এই মহান কোরআন দ্বারা এবং রাসুসুল্লা ইসলামের হেদায়ত দ্বারা উপকৃত করুন আমি তাই বললাম যা আপনারা শুনেছেন আমি আমার জন্য আপনাদের সকলের জন্য এবং সমস্ত মুসলিমদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি প্রতিটি ভাব থেকে সুতরাং আপনারা তার কাছে ক্ষমা প্রার্থনা করুন নিশ্চয়ই তিনি ক্ষমাশীল হয়ে দয়ালু আল্লাহর অনুগ্রহ ও দেয়ার জন্য সমস্ত প্রশংসা তার জন্য আর তার অনুগ্রহ ও নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি সাকিচ্ছি আল্লাহ ছাড়া কোনো আর কোনো উপাস্য নেই তার কোনো অংশীদারও নেই আর আমি সাকি সাক্ষীছি যে মোহাম্মদ সাল্লাম তার বান্দা ও রাসুল হে আল্লাহ আপনার বান্দা ও রাসুল মোহাম্মদ এবং তার পরিবার ও সাহাবদের উপর শান্তি ও বরকত বর্ষণ করুন অতএব আল্লাহকে বই করো আল্লাহর বন্ধাগণ এবং তোমাদের রবের প্রতি ইমানকে দৃঢ় করো জেনে রাখো আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি দৃঢ় ইমান মুমিনের হৃদয়ে আল্লাহর প্রতি সন্তুষ্টি ও তৃপ্তি জাগ্রত করে যা তার সকল অবস্থায় শান্তির উৎস বিশ্ব হৃদয়ে সষ্টার প্রতি সন্তুষ্টি হচ্ছে আত্মিক শান্তির প্রথম কারণ যা প্রকৃত সুখের মূল মানুষ যখন নিজের উপর এবং আল্লাহ যা নির্ধারণ করছেন তাতে সন্তুষ্ট থাকে তখন সে বর্তমান জীবনে শান্তি অনুভব করে আর আখিরাত ও প্রতিদানের প্রতি দৃঢ় বিশ্বাস থাকে ভবিষ্যৎ নিয়ে আস্বস্ত রাখে অর্থাৎ একজন মুসলিম একজন মমিন বর্তমানকে অসন্তুষ্ট হয়ে কাটাই না অতিথির জন্য কান্নাকাটি করে না এবং ভবিষ্যৎকে বই পেয়ে সামনে এগুতে আমি যাই না কারণ তা ধর্মে এমন অস্ত্র রয়েছে যা দিয়ে সে জীবনের যুদ্ধক্ষেত্রে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারে এবং জীবনের বিপদ কষ্ট ও মোকাবিলা করতে পারে কখনোই যেন আল্লাহর প্রতি সন্তুষ্টি তোমার হৃদয় থেকে দূরে না সরে যায় না হলে তুমি আল্লাহ দৃষ্টিতে পড়ে যাবে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনে আত্মার সত্যি ও হৃদয়ের প্রশান্তি নিহিত রয়েছে আল্লাহ তালা তার মহান বলেছেন হে মমিনগণ দৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো ইচ্ছে আল্লাহ দৈর্যশীলদের সঙ্গে আছেন রাসুল সাল্লা সাল্লাম যখন বিশ কোনো বিষয়ে উদ্বিগ্ন হতেন তখন তিনি নামাজে আশ্রয় নিতেন তার নামাজ কোনো আনুষ্ঠানিক কাজ ছিল না বরং ছিল আল্লাহর সঙ্গে গভীর আলাপ ও আত্মিক নিম্ন কথা যখন নামাজের সময় হতো তিনি বিড়াল ওদিয়াল্লাহান হোক বলতেন হে বিড়াল আমাদের নামাজের মাধ্যমে প্রশান্তি দাও তথায় ফেমিন এই নামাজের জীবনের তালাবদ্ধ দর্জাগুলোর ছাবি এবং শান্তিপূর্ণ জীবনের অন্যতম পথ তাই এটি তিনি করো হয়তো তোমরা সফল কথায় ফেমুমিন গণ আল্লাহকে বই করো হে আল্লাহ এবং তাকে গোপনীয় প্রকাশ্যে লক্ষ্য রাখো তোমাদের আগে যারা চলে গেছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করো আর জেনে রাখো অবশ্যই প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে এবং তোমাদের সমস্ত তাদের ছোট বড় প্রতিদান পাবে তবে যা আল্লাহ ক্ষমা করবেন তাছাড়া নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল দয়ালু অতএব নিজেদের আত্মা সম্পর্কে সতর্ক হও আর সাহায্য ছাও আল্লাহর কাছ থেকে কারণ কোনো শক্তি ও ক্ষমতা নেই আল্লাহ ছাড়া নিশ্চয়ই আল্লাহ ও তার ফ্যারিস্তারা নবীর প্রতি দূরত পাঠান হে মহিম তোমরাও তার প্রতি দূরত পাঠাও ও যথাযথভাবে সালাম প্রেরণ করো এ আল্লাহ রহমত বর্ষণ করো মোহাম্মদ সাল্লাহ ও তার পরিবার পরিজনের উপর যেমন তুমি রহমত করেছিলে ইব্রাহিম ও তার পরিবার পরিজনের উপর নিশ্চয়ই তুমি প্রশংসিত ও মহিমান্বিত আর বরকত দাহ মোহাম্মদ সাল্লাহ আসলাম ও তার পরিবার পরিজনের উপর যেমন তুমি বরকত দান বরখত দিয়েছিলে ইব্রাহিম ও তার পরিবার পরিজনের উপর নিশ্চয়ই তুমি প্রশংসিত ও মহিমান্বিত হিয় আল্লাহর তোমরা নবী ও রাসুলের উপর বেশি বেশি দূরত ও সালাম পাঠাও যিনি কেয়ামতের ময়দানে মানব জাতির সুপারিশকারী ও সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব আমাদের নবী ও সাফি মোহাম্মদ সাল্লাম তার পরিবার ও সাহাবিদের উপর আল্লাহর অসংখ্য শান্তি ও রহম পোষিত হোক আল্লাহ তাদের প্রতি আমাদের আল্লাহ তুমি হে আল্লাহ হে আল্লাহ তুমি রাশিনদের উপর সন্তুষ্ট হও এবং সমগ্র সাহেব যারা তাদের অনুসরণ করেছে তাদের প্রতিও হে আল্লাহ তাদের প্রতি আমাদের ভালোবাসা আমাদের জন্য উপকারে পরিণত করো আমাদেরকে তাদের দলের সঙ্গে পুনর্বর্তিত করো এবং আমাদের ও তাদের মধ্যে শূন্য ও সরকতের ক্ষেত্রে কোনো বিভেদ সৃষ্টি করো না হে সর্বশ্রেষ্ঠ সম্মানদাতা হেয়াল্লাহ ইসলাম ও মুসলমানদের সাহায্য করুন আপনার অনুগ্রহে অনুগ্রহে সত্য ও দিনের বাক্যকে উচ্চ মর্যাদায় স্থাপন করুন হেয়াল্লাহ আমাদের নেতা ও শাসক দুই পবিত্র মসজিদের হেদমৎকারকে সত্য তৌফিক ও সঠিক পথে দৃঢ় রাখুন তাকে আপনার প্রচন্ড ও সন্তুষ্টির কাজ করতে সাহায্য করুন তাকে অনেক পরামর্শদাতা দান করুন আপনার দিনকে তার মাধ্যমে শক্তিশালী করুন এবং আপনার বাণীকে তার দ্বারা উচ্চ মর্যাদা দিন তাকে ইসলাম ও মুসলমানের জন্য সহায়ক বানান এবং তার মাধ্যমে মুসলমানদের ঐক্যবদ্ধ করুন সত্য ও হেদায়তের পথে হে জগতের পথে পালক হে আল্লাহ তাকে তার উত্তর তার ভাইদের ও সহযোগীদের সত্য ও হেদায়তের পথে পরিচালিত করুন এবং তাদেরকে এমন সব কাজ কাজে সফল করুন যা বান্ধা ও দেশের কল্যাণ বয়ে আনে হে আল্লাহ মুসলিম নেতাদের আপনার কিতাব ও আপনার নবী মোহাম্মদ সাল্লাহ ইসলামের কাজ করা তৌফিক দিন তাদের এদিগুলিকে সত্যের উপর ঐক্যবদ্ধ করুন এবং তাদেরকে ইমানদার বান্দাদের জন্য রহমত বানান হে জগতের পালনকর্তা হে আল্লাহ আমাদের দেশ ও সকল মুসলিম দেশের উপর আপনার নিরাপত্তা ও রহমতের পর্দা বিস্তার করুন আমাদের নিরাপত্তা বাহিনী ও সীমান্তে অবস্থা সৈন্যদের সাহায্য করুন তাদের জন্য সাহায্যকারী শক্তিদাতা ও রক্ষাকারী হন হেয়াল্লা আমরা আপনার সন্তুষ্টি আশ্রয় চাই আপনার রাগ থেকে আপনার কমার আশ্রয় চাই আপনার শাস্তি থেকে আর আপনার কাছেই আশ্রয় চাই আপনারই কাছ থেকে আমরা আমরা আপনাকে যথাযথ প্রশংসা করতে হে আল্লাহ আমাদের নির্বুদ্ধের কর্মের কারণে আমাদেরকে শাস্তি দিবেন না আমাদের ভাবের কারণে আমাদেরকে শাস্তি দিবেন না আমাদের সব চিন্তা ও পশ্ব থেকে মুক্তি দিন আমাদেরকে সাহায্য করুন সমর্থন করুন এবং আপনার দিন কিতাব ও নবী মোহাম্মদ সাল্লাহিসাল্লামের সন্ন্যাসে পৃথিবীর সর্বত্র বিজয়ী দিন হে জগতের প্রতি ভালো হে আল্লাহ আমরা আপনার কাছে কমা চাই নিশ্চয়ই আপনি কমাশীল অতএব আমাদের প্রতি বর্ষণ করুন হে আল্লাহ আমাদের উপর বৃষ্টি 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 বর্ষণ করুন হে আল্লাহ আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন হে আল্লাহ আমরা আপনার সৃষ্টি সৃষ্ট এক সৃষ্টি আমাদের বাপের কারণে আমাদের থেকে আপনার অনুগ্রহ ফিরিয়ে নেবেন না হে সর্বাধিক দয়ালু হে দেয় হে সর্বাধিক দয়ালু হে আল্লাহ আমাদের পিতা মাতা সকল মুসলমান পুরুষ ও নারীর এবং সকল নবীন পুরুষ ও নারীর জীবিত ও মৃত সকলে গুণাক্ষা করুন হ্যাঁ আমাদের প্রভু আমাদের আমাদের কবল করুন নিচ্ছে আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ আমাদের তোবা কবল করুন নিচ্ছে আপনি পরম তোবা গ্রহণকারী পরম দয়ালু আপনার মহিমা পবিত্র হে আপনি সবার উদ্দেশ সব নবীদের প্রতি শান্তি পোষিত হোক এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সকল জগতের প্রতি পার أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الفلاح قد قامت الصلاة قد قامت الصلاة الله اكبر الله اكبر لا اله الا الله لا اله الا استووا اقيموا صفوفكم واعتدلوا الله اكبر الله اكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين ان الذين سبقت لهم منا الحسنى اولئك عنها مبعدون لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون لا يحزنهم الفزع الأكبر لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون يوم نطوي السماء كطي السجل للكتب، يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده، وعدا علينا وعدا علينا انا كنا فاعلين الله اكبر الله سمع الله لمن حمده. ربنا ولك الحمد. الله اكبر الله اكبر. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون اولئك اصحاب الجنه خالدين فيها أولئك أصحاب الجنة خالدين فيها جزاء بما كانوا يعملون الله Amém. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.